প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা নং 60-এর সমাধান। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 60-এর মধ্যে কি বলা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে, তোমরা নিশ্চয়ই শুনেছ পিপীলিকা ছয় পা দিয়ে খাবারের সন্ধানে এখানে সেখানে ঘুরে বেড়ায়। কি যে পরিশ্রম করে তারা, খাবার মুখে করে বয়ে নিয়ে যায় নিজের ঠিকানায়। দীর্ঘ 6 মাস ধরে তারা এই কাজ করতে থাকে আগামী 6 মাসের খাবার জোগাড় করার জন্য। কি কষ্টই না পিঁপড়ারা করে একটি নিশ্চিন্ত আগামীর জন্য। এসো পিঁপড়ে ও ফড়িং নিয়ে ঈশপের একটি গল্প পড়ি। তো এখানে বলা হয়েছে, গ্রীষ্মের এক চমৎকার দিনে ঘাসফড়িং তার ভায়োলিনটি নিয়ে গান গাইছিল, নাচছিল আর খেলা করছিল মনের আনন্দে। হঠাৎ সে দেখতে পেল একটি পিঁপড়া অনেক কষ্ট করে খাবার বয়ে নিয়ে যাচ্ছে। ঘাসফড়িং পিঁপড়াকে বলল, এত কষ্ট করছো কেন ভাই? এসো আমরা খেলা করি, গান গাই, নাচি। পিঁপড়া বলল, আমাকে অবশ্যই এখন শীতের জন্য খাবার সঞ্চয় করে রাখতে হবে। তুমিও সময় নষ্ট না করে খাবার সঞ্চয় করে রাখো বন্ধু। আরে শীত আসতে আসতে তো এখনো অনেক দেরি, ওসব নিয়ে চিন্তা করো না। এটা কে বলল? ঘাসফড়িং হাসতে হাসতে জবাব দিল। পিঁপড়া কোনো কথা না বলে খাবার নিয়ে তার বাড়ির দিকে রওনা হলো। গ্রীষ্মের শেষে শীত এলো ঝাঁকিয়ে, ক্ষুধায় কাতর ঘাসফড়িং কাঁপতে কাঁপতে পিঁপড়ার বাড়ি এলো। আমায় কিছু খাবার দেবে ভাই? ঘাসফড়িং বলল পিঁপড়াকে। পিঁপড়া বলল, অপেক্ষা করো, আজ তোমায় দিচ্ছি, তবে কাল থেকে তোমার খাবার কিন্তু তোমাকেই জোগাড় করতে হবে। তুমি যদি সেদিন আমার কথা শুনতে তাহলে আজ তোমাকে আমার কাছে আসতে হতো না আর ক্ষুধায় কষ্ট পেতে হতো না। তো মোটামুটি এটি ছিল একটি সুন্দর চমৎকার একটি উপদেশমূলক গল্প, শিক্ষণীয় গল্প। তো আমরা দেখতে পাচ্ছি যে এরপরেই হচ্ছে যে আসলে আমাদের মূল কাজ। এখানে হচ্ছে যে আমাদেরকে দুটি প্রশ্ন দিয়েছে, এই যে একটি প্রশ্ন আর হচ্ছে যে এখানে আরেকটি প্রশ্ন, আর হচ্ছে যে একদম আর শেষে আমরা দেখতে পাচ্ছি যে এখানে শিক্ষকের মতামতটা দেওয়ার জন্য বলা হয়েছে। তো আমরা প্রথম প্রশ্নটি হচ্ছে যে যদি পড়ি, এখানে বলা হয়েছে যে শীতকালে কে ভালোভাবে এবং নিশ্চিন্তে থাকতে পেরেছিল এবং কেন। এটা হচ্ছে যে এই যে আমরা এর আগে যে গল্পটি পড়েছি, এই গল্পটির আলোকে বলা হয়েছে শীতকালে কে ভালোভাবে এবং নিশ্চিন্তে থাকতে পেরেছিল এবং কেন। তো হচ্ছে যে এটার উত্তর দিব আমরা। এরপর হচ্ছে যে এরপরে পরবর্তী প্রশ্নটি ছিল হচ্ছে যে গল্পটি থেকে তুমি কি শিখলে সেই বিষয়টা এখানে লিখতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে চমৎকারভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো আমাদের আনসার সেকশনে। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের ৬০ পৃষ্ঠার সমাধান। তো এখানে প্রথম প্রশ্ন যেটি ছিল যে হচ্ছে যে শীতকালে কে ভালোভাবে এবং নিশ্চিন্তে থাকতে পেরেছিল এবং কেন, তো এটার হচ্ছে যে আনসারটা আমরা এভাবে রেডি করেছি। এটা একটি নমুনা উত্তর, তার মানে তোমরা চাইলে তোমাদের মতো করে এটা দিতে পারো, এখান থেকে আইডিয়া নিয়ে, কোনো সমস্যা নেই। শীতকালে পিঁপড়া ভালোভাবে এবং নিশ্চিন্তে থাকতে পেরেছিল কারণ পিঁপড়া জানতো শীত আসলে প্রচণ্ড ঠান্ডায় সে বের হতে পারবে না। সে আরও জানতো শীতের সময় খাবার সংকট দেখা দেয়, এসব কারণে সে আগের খাবার সঞ্চয় করে রাখে। তার মানে হচ্ছে যে শীতকালে পিঁপড়া ভালোভাবে এবং নিশ্চিন্তে থাকতে পেরেছিল কারণ হচ্ছে যে পিঁপড়া জানতো যে শীতকালে প্রচণ্ড ঠান্ডা পড়ে, সে বের হতে পারবে না তার ঘর থেকে, এবং হচ্ছে সে আরও জানতো যে তখন খাবারের আসলে অনেক সংকট দেখা দেয়, সে খাবারও পাবে না। এসব কারণে সে হচ্ছে যে আগেই হচ্ছে তার খাবারটা সংগ্রহ করে রাখে। তো মোটামুটি এভাবে আমরা এটির আনসারটি দিয়েছি। তারপরে হচ্ছে যে এখানে যে পরের প্রশ্ন যেটি, সেটি হচ্ছে যে গল্পটি থেকে তুমি কি শিখলে, গল্পটি থেকে তুমি যা শিখছো সেটা হচ্ছে যে এখানে লিখতে হবে। তো আমরা নমুনা উত্তরটি এভাবে দিয়েছি যে গল্পটি থেকে আমি শিখলাম, যেমন হচ্ছে দুইটা আমরা এখানে দুইটা বিষয় লিখেছি। একটি হচ্ছে যে ভবিষ্যতের জন্য সঞ্চয় করা জরুরি, এই জিনিসটা হচ্ছে যে আমরা এই গল্প থেকে শিখেছি। আর দুই নম্বরে আমরা শিখেছি হচ্ছে যে ভালো সময়ে খারাপ সময়ের জন্য চিন্তা করা উচিত এবং সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত, এটা শিখেছি আমরা। তার মানে দুইটা জিনিস শিখেছি, একটি হচ্ছে যে ভবিষ্যতের জন্য সঞ্চয় করা জরুরি, আর হচ্ছে যে ভালো সময়ে খারাপ সময়ের জন্য চিন্তা করা উচিত এবং সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। আচ্ছা, এরপরে যেটি সেটি হচ্ছে যে শিক্ষকের মন্তব্য। আপনারা যারা আমাদের হচ্ছে যে শিক্ষক আছেন, আমাদের ক্লাসগুলো দেখেন, তো তাদের জন্য হচ্ছে যে আমরা নমুনা উত্তর এটি রেডি করেছি, যেটি হচ্ছে যে ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমান থেকে যতটুকু সম্ভব সঞ্চয় করতে হবে, এই কথাটা হচ্ছে যে আপনারা এই হচ্ছে যে এই লাইনটায় লিখে দিতে পারেন। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের ৬০ পৃষ্ঠার সমাধান, আর আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।